হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো এখন বাজে রাত 2:52। এই যে দেখতে পাচ্ছেন রাত 2:52। তো আমরা আসলে ঘুরতে যাচ্ছি। তো চলুন, আমাদের এখান থেকে হবিবপুর থেকে ট্রেন রাত 3:33-এ ট্রেন। তো আমরা এখন বেরোবো, স্টেশন যাব, তারপর ট্রেন ধরবো, ওখান থেকে কল্যাণী, কল্যাণী থেকে তারপর বাস। তো বাসে যাব, কোথায় যাব? Mandarmani. প্রথমে চাউলখোলা মোড়, তো সেখান থেকে একদম Mandarmani। আমাদের হোটেল বুক করা আছে, তো সেখানে চলে যাচ্ছি। তো চলুন তাহলে সব কিছু ডিটেলসে আস্তে আস্তে আপনারা জানতে পারবেন কোথায় যাচ্ছি, অর্থাৎ কোন হোটেলে যাচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। তাহলে চলুন। মিমো, সবাইকে একবার হাই বলে দাও।
I.
Mimo, তুমি কোথায় যাচ্ছ?
আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ? তো এখন বাজে 3:24। এই যে টিকিট কাটা হয়ে গেছে। আর এখানটায় মিমোসোনা আর মমিতা বসে আছে। মিমো, তো মিমোসোনা ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে আনা মিমোসোনাকে। তো এবার ট্রেন আসবে, তো ট্রেনের টাইম হচ্ছে 3:33। তো এই ট্রেন ধরে প্রথমে যাবো আমরা কল্যাণী।
গন্তব্য স্টেশন শিয়ালদা। পরবর্তী স্টেশন কালীনারায়ণপুর। अगला स्टेशन कालीनारायणपुर।
তো ট্রেনে উঠে পড়লাম। তো এবার গন্তব্য কল্যাণী। তো আমরা কল্যাণী স্টেশনে নেমে পড়লাম। আর এখন বাজে 4:20। তো এবার যাব বাস ধরতে, সিঁড়ি পার হয়ে তারপর যেতে হবে। 2 নম্বর প্ল্যাটফর্মে আছি। তো মমিতার সামনে আজ 2 নম্বর প্ল্যাটফর্মে আছে। তো এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। এই সিঁড়িতে তো কুকুর। হ্যাঁ পাগলা কি বলে? তো সিঁড়িতে কুকুর। চলো চলো চলো, আস্তে আস্তে উঠ। এটা কি?
ডগ।
ডগ। তো বাসে উঠে পড়েছি। আর এখন বাজে 4:40। তো এখানে মমিতা বসে পড়েছে একদম জানলার পাশে।
একদম।
আর এখানে মিমো শোনা। মিমো, কোথায় যাচ্ছ?
বাসে উঠছি।
বাসে উঠেছো?
তো আমাদের সিট একদম সামনে, একদম ঠিক ড্রাইভারের পেছনেই আছে। তো সামনের সিট নিয়েছি কারণ হচ্ছে ঝাঁকুনি হয়, নাহলে অনেকটাই দূরের রাস্তা, প্রায় 5-6 ঘন্টা তো লাগবেই। তো যার কারণে সামনের সিটটাই নেওয়া। তো এসি চালু আছে, ঠান্ডা মোটামুটি আছে। মিমো।
এবার একটু শুয়ে পড়বা, হ্যাঁ?
তোমরা আগে যাও, পিছনে থাকো। লোক আগে যা।
মিমো।
এই যে ধোয়া উঠছে, ধোয়া উঠছে, প্রচুর শিল্প, ধোয়া উঠছে মানে শিল্প।
তো এখন বাজে 10টা 20, আমরা জাস্ট চালকোলা মোড়ে নামলাম বাস থেকে। তো বাস থেকে নেমেই আমরা এখন অটোতে বসে আছি। তো অটো বলতে এটা শেয়ার অটো। তো এমনিতেই রিজার্ভ অটো পাওয়া যাচ্ছে, তবে সেটা কিন্তু 250 টাকা করে নিচ্ছে। তো আমরা ভাবলাম যে কোনো দরকার নেই 250 টাকা করে অত খরচ করে, তার চাইতে আমরা এই শেয়ার অটো 40 টাকা করে নিচ্ছে, তো সেই শেয়ার অটোতেই আমরা এখন বসে আছি। তো 10 জন যখন হবে তখন কিন্তু ছাড়বে, এখনও 2 জন বাকি। তো এই যে এদিকটা ফাঁকা, তো যার কারণে এখনও পর্যন্ত ছাড়ছে না। আর এইখানটায় মিমো সোনা, মিমো, তো মিমো সোনা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। আর গরম কিন্তু মারাত্মক। তো কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে কয়দিন ঠান্ডা ছিল একটু। তো এখন দেখলাম যে মারাত্মক গরম, আর এখানে তো গরমের পরিমাণ আরও অনেকটাই বেশি, রোদ কিন্তু প্রচণ্ড রোদ। এই দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। তো রোদের মধ্যে আমরা এই চালখোলা মোড়ে অটোর মধ্যে বসে আছি। তো আমাদের হোটেল কিন্তু আগের থেকে বুক করা ছিল, তো যার কারণে হোটেল আর খোঁজাখুঁজি করতে হবে না, আমরা একদম সরাসরি হোটেলে চলে যাব, যেহেতু আগের থেকে বুক করা ছিল। তো সেই হোটেলে যাই, পরে তাহলে আবার আপনাদের সাথে কথা হবে।
তো এখন বাজে 11:15। তো আমাদের অটো এক জায়গায় নামিয়ে দিয়েছে, তো হোটেলের সামনে নামিয়ে দেয়নি। এখান থেকে হোটেল কিছুটা হাঁটতে হবে, তো রোদের মধ্যে কিছুটা হাঁটতে হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে কাঁচা রাস্তা যেটা দেখা যাচ্ছে, তো এই রাস্তা ধরে কিছুটা যেতে হবে। ওই যে মোড়টা ঘুরলেই মনে হচ্ছে রতিন হোটেলটা পেয়ে যাব। তো আমাদের হোটেলের নাম রতিন। তো রতিন হোটেলটা আমরা বুকিং করেছি প্রায় আরও 3-4 দিন আগে। তো আমরা ফোন করেই বুকিং করেছি। প্রথমে মেক মাই ট্রিপে দেখে নিলাম, তারপর অ্যাভেলেবেল আছে কিনা রুমটা। তো তারপর ওই নাম্বারে যোগাযোগ করি, ম্যানেজারের সাথে কথা বলে তারপর রুম বুক করি। তো এখন আমরা অপেক্ষা করছি। মমিতা এদিকে ওড়নাটা ভালো করে দিচ্ছে, কারণ হচ্ছে রোদ প্রচুর। মিমো, মিমো সোনা কিন্তু অটোতে বমি করে দিয়েছে। অটোর যা ঝাঁকুনি আর রাস্তা দেখলাম যা খারাপ, তো আমার মাথায় লেগেছে আর মিমো সোনা বমি করেছে, আমার এখানে লেগেছে। আমি অটোতে পেছনে বসেছিলাম, তো ঝাঁকুনির জন্য লেগেছে আর কি মাথায়।
হ্যাঁ, এটা দাও।
তো আমরা রতিন হোটেলের সামনে, এই হোটেল রতিন, এই হলো ভিতরের দৃশ্য রতিনের। তো আমরা চেক ইন করে গেছি, এখন বসে আছি, অপেক্ষা করছি। আমাদের রুম দেওয়া হয়নি, যাবতীয় ফর্মালিটি যেগুলো আছে সেগুলো সব কমপ্লিট করা হয়েছে। আর আমার পাশে বসে আছে মিমো সোনা। মিমো, মিমো কোথায় আসছো?
করতে যাচ্ছি।
হ্যাঁ কোথায়? তো মিমো সোনার সামনে যে সুইমিং পুলটা আছে, তো সেখানে অনেকেই স্নান করছে। তো সেটা দেখে মিমো সোনা বলছে যে সেও স্নান করতে যাবে। তো এই যে সুইমিং পুল, এই হোটেলের মধ্যেই, এটা হোটেল কম্পাউন্ডের মধ্যেই আছে। তো আমাদের রুম এইমাত্র রেডি হলো, তো আমরা রুমে যাচ্ছি। এখানে সমুদ্র দেখা যাচ্ছে, এইখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন। তো এই হলো আমাদের রুম।
আচ্ছা, কাপ জল নিয়ে কাপটা আর কমপ্লিমেন্টারি জলটা।
তো আমাদের রুম মোটামুটি আপনারা দেখতে পেলেন। তো পুরো রুম ট্যুরের একটা ভিডিও আমি বানাবো পরে। তো আর মিমো সোনা এখানে এসে খুবই খুশি।
কালো করতে কালো।
তো এই যে মিমো সোনা, তো মিমো সোনা বলছে কি সুন্দর। এই মিমো এখানে কি করছে? তো সুইমিং পুলের ওখানটায় কিন্তু গান বাজছে, যার কারণে ওইখানে গিয়ে আমি ভিডিও করতে পারবো না। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো যে এই রুমটা কত পড়েছে এবং পুরো রুম ট্যুর আমি দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে এই পুরো রুম ট্যুরটা আপনাদেরকে দেবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।